জন্মদাতা পিতা গর্ভধারিণী আম্মাজান যাদের দুনিয়া ছেড়ে চিরতরের মতো বিদায় নিয়েছেন আল্লাহ, সকলার রুহ মুবারকের সওয়াবটুকু পৌঁছাইয়া দিন। কবরবাসীদের খাস নেক রুহানি দোয়া আমাদের সকলার বাড়িতে নসিব করে দিন আল্লাহ। আল্লাহ, এই মিলাদে মাহফিলে ঈদে উৎসব আনন্দ খুশির দিনে আমার বকুলতলার যুবক ভাইরা, কমিটি ভাইরা মিলে যা কিছু আয়োজন করেছে মাবুদ, তোমার পাক আলিশান দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, বকুলতলা ইটখোলার যুবক ভাইদেরকে তুমি হায়াত কিসমতকে দারাজ করে দাও আল্লাহ। তোমার পাক আলিশান দরবারে কবুল করে নাও আল্লাহ। যারা এখন থেকে শুনছে আল্লাহ, আল্লাহ এখন বসে যারা হাত তুলেছে আল্লাহ, সকলের শরীরগত ভালো রেখে দাও, সুস্থ রেখে দাও আল্লাহ, তাদের মনস্কামনাকে পূরণ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশর আমাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে দোয়া চাইছি মাবুদ, আগামী বছর আবার রমজান পাবো কি জানি না আল্লাহ। আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, আগামী বছর বাঁচিয়ে আবার এরকম সুন্দর করে বেহেশতের বাগান সাজানোর মতো আমার বকুলতলা ভাইদের তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, শেষ দোয়া, আখিরি দোয়া আল্লাহ, রাস্তাঘাটে বেডে মউতটা দেবেন না, হসপিটালে বেডে শুয়ে মউতটা দেবেন না। ইমান ও ইজ্জতের সহিত কোরআন কারিম শুনতে শুনতে জবান দিয়ে কলেমা পড়তে পড়তে জুমার দিন অথবা রমজানুল মুবারক মাসে আপনি আমাদের মউতে করে ডেকে নেবেন আল্লাহ।
لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين،
والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول صلى الله.